হ্যালো ফ্রেন্ডস, তো অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে আর আমি এখনই স্নান কমপ্লিট করলাম। অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে প্রচুর কাজ ছিল আজকে, কাজগুলো কমপ্লিট করে রান্না বান্না সেরে তারপরে স্নান করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। কখন খাবো জানি না, খেতে খেতে তো চার সাড়ে চারটে বেজে যাবে, চারটে সাড়ে চারটে বাজবে। হ্যাঁ, এখন কটা বাজে আমি জানি না, তবে অনেকটা বেলা হয়ে গেছে। যাই হোক, ঝটপট করে চেঞ্জ করে নিই, প্রচুর খিদেও পাচ্ছে। তো চলো, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। কোনোদিনই আমি সময়ের মধ্যে কাজ কমপ্লিট করে উঠতে পারি না, মানে যেদিনই ভাবি যে আজকে সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করব, সেদিন আরও বেশি করে, মানে আরও বেশি লেট হয়ে যায়। মানে আমি সবসময় যেটা ভাবি না, তার সবসময় ভাবনার উল্টোটাই হয়। তো আজকে সাদা কালারের নাইটিটা পরলাম। সাদা কালারের নাইটিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে।
তো চলো চেঞ্জ করা হয়ে গেল। আর এখন আমি ঠাকুর ঘরে যাব। কতটাই লেট হয়ে গেল বলো তো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। Tata, love you friends, tata.